মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই আপনার ত্বকের সকল ধরনের সমস্যার একটি সমাধান হতে পারে Tretinoin. বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিনে আসে fine line, dark spot and ব্রণ, কিন্তু Tretinoin আমাদের সেই সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। বয়স বাড়ার সাথে সাথে ফাইন লাইন, ব্রণ, দাগ সব কিছু যেন একসাথে ভিড় করে, কিন্তু প্রমাণিত ও বাজেট ফ্রেন্ডলি সমাধান হচ্ছে Tretinoin. Tretinoin ভিটামিন এর এমন একটি রূপ যা ত্বকের কোষ পুনরায় তৈরি করে। ফলাফল ব্রণ ও দাগ কমে, স্কিন টেক্সচার হয় স্মুথ, বয়সের ছাপ কমে গিয়ে স্কিন হয় উজ্জ্বল। আর সবচেয়ে ভালো খবর হচ্ছে বাংলাদেশেই পাওয়া যায় খুবই সাশ্রয়ী একটি অপশন আছে, সেটা হচ্ছে Cosmotrin zero point zero two five percent, যা মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে এটি ব্যবহার করতে হলে আপনাকে হতে হবে সতর্ক। কিছু সতর্কতা মেনে ব্যবহার করলেই আপনি এটির ফলাফল পাবেন অসাধারণ। এটা নিয়ে ডিটেল একটি ভিডিও আমার এই চ্যানেলে করা আছে, দেখে নেওয়ার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।